আধার ঢাকার আসার পর বেশ কয়েকদিন খুব একাকিত্বে ছিল একে তো ওর ঢাকায় আসার কোনো ইচ্ছে ছিল না তার উপর ওর বাবা এক প্রকার জোর করেই পাঠিয়েছিল ওকে নিজের উপর হতাশা আর বাবার উপর রাগ থেকে খুব বিষণ্নতায় ছিল ও ভার্সিটির প্রথম দিনগুলো আরও জঘন্য ছিল ওর জন্য নতুন জায়গা নতুন পরিবেশ সব অপরিচিত মানুষ আধার কোনোভাবেই খাপ খাওয়াতে পারছিল না ও সব সময় ক্লাসে কর্নারে একাকি বসে থাকত যখন সবাই হইহুল্লোর বন্ধুদের সাথে আড্ডায় মেতে থাকত ও চুপচাপ লাইব্রেরি বসে থাকত ছেলে মানুষ হতাশা একাকিত্ব রাগ সব একসাথে চেপে ধরেছিল ওকে ভার্সিটির তেমনই একটা বোরিং দিনে নির্জনে চুপচাপ বসেছিল আধার তখন ওর পরিচয় হয়েছিল সাবিহার সাথে সাবিহা নিজ থেকেই এসেছিল ওর সাথে কথা বলতে তখন কাটফাটা রোদ্দুরে পর্যবসিত দুপুর কারেন্টও ছিল না অসম্ভব গরমেও আধার চুপচাপ বসেছিল সাবিহা এসে বসল ওর পাশের চেয়ারে আধার তাকালো ওর দিকে সাবিহা ভাবুক দৃষ্টিতে তাকিয়ে আছে ওর দিকে আধার আগে থেকেই চিনত সাবিহাকে ভার্সিটিতে প্রথম দিন এসেই সাবিহা সম্পর্কে অনেক কিছু জানতে পেরেছিল সে এমপির মেয়ে বলে টিচাররা খুব তোলা তোলা করত তাকে সবাই খুব তোষামোদ করত মেয়েটাকে আধার বরাবরই নিজের প্রতি অবশেষড কে কি সেসব দেখার প্রয়োজন নেই ও কখনো সাবিহার সাথে নিজ থেকে কথা বলতে যায়নি অথচ ক্লাসের অর্ধেক ছেলেই বোধ হয় চাইতো সাবিহা একটু কথা বলুক তাদের সাথে সেখানে আধারের কোনো কিছু যায় আসত না সবসময় ডিপ্রেসড হয়ে এক জায়গায় বসে থাকত উদাস চুপচাপ ইনোসেন্ট একটা ছেলে সাবিহার নজর কেড়েছিল এই বিষয়টায় তুমি কি খুব স্যাড কোনো সমস্যা হয়েছে সাবিহার প্রশ্নে আধার ডানে মাথা নেড়ে বলল না আমি কি আপনাকে চিনি আধার প্রথমেই শিউর হয়ে নিতে চেয়েছিল সাবিহা যেচে কেন ওর সাথে কথা বলতে আসছে তুমি চেনো না আমি চিনি তোমাকে সাবিহা তুমি করেই বললো আধার চঞ্চল দৃষ্টিতে আশেপাশে তাকালো পরক্ষণে সাবিহার দিকে তাকিয়ে দেখল ও তাকিয়ে আছে কিছু বলতে চান বন্ধু হবে আমার না হা সংকোচহীন নাকচ এমনি আপনাকে আমার ঠিক লাগে না মুখের উপর বলে দিচ্ছ ইমপ্রেসিভ শোনো তুমি কি কিছু নিয়ে খুব ডিপ্রেসড সব সময় মন খারাপ করে বসে থাকো আপনি জেনে কি করবেন আগে তুমি করে বলো ইচ্ছে করছে না বন্ধু হও আপনার তো অনেক বন্ধু সবাই বেশ তোষামত করে আপনাকে জেচে পড়ে আমার সাথে বন্ধুত্ব করতে আসছেন কেন জানা নেই শুধু জানি তোমার সাথে বন্ধুত্ব করতে ইচ্ছে করছে আধার না চাইলেও কেমন কেমন করে যেন বন্ধুত্বটা হয়েই গেল শুধু সাবিহার সাথে না সাবিহার সব বন্ধুদের সাথেই আধারের বন্ধুত্ব হয়ে গেল উল্টো সাবিহার চেয়ে ওদের সাথে আধারই বেশি ক্লোজ হয়ে গেল আধারের একাকিত্বতা বিষণ্নতা শেষ হলো। আর বন্ধুর সংখ্যা শুধু বাড়তেই থাকল আধার এমনিতেই মিশুক প্রকৃতির ছিল রিকের সাথে পরিচয়টাও হয়েছিল সাবিহার মাধ্যমে সাবিহার খুব ক্লোজ ফ্রেন্ড ছিল ও দিন যেতেই আধার খেয়াল করল সাবিহার আরেকটা বন্ধু বন্ধুমহল আছে যেটা ভার্সিটির বন্ধু মহল থেকে আলাদা তাদের সাথে শুধু সাবিহা ক্লোজ বাকিরা এমনিতে কথা বলে আধার এমনিতে কথা বলতে গিয়ে জড়িয়ে পড়ল তাদের সাথে তাদের মতো হতে গিয়ে নিজেকেই বদলে ফেল সেই লাগাম ছাড়া স্মার্ট বন্ধুদের সাথে খাপ খাওয়াতে গিয়ে কত কিছুতে যে জড়িয়ে পড়ল বারে যাওয়া অ্যালকোহলে এডিক্ট হওয়া মারামারি র্যাগ দেওয়া আরও বহু অনৈতিক কাজে যা ওর মতো একটা ছেলের করার কথা ছিল না এতটা উচ্ছন্নে গিয়েছিল যে ওর বাবার কথা পর্যন্ত শুনত না ও শুধু রিকের মতো রেড লাইট এরিয়াতে যাওয়াটাই বাকি ছিল কিন্তু সাবিহার সাথে রিলেশনে যাওয়ার পর ওর রিককে অকারণেই বিরক্ত লাগত আধার সবসময়ই কন্ট্রোলিং নেচারের ওর প্রিয় মানুষ শুধু ওর আর কারো না রিক খুব ক্লোজ ফ্রেন্ড ছিল সাবিহার আধার জানে সাবিহা ভালো মেয়ে ও কখনো কোনো অ্যারোগেন্সি দেখেনি সাবিহার সবার চেয়ে আধারের প্রতি বেশি এটাচমেন্ট ছিল ওর আধার কখনো বলেনি তোর ওই বাজে বন্ধুটার সাথে কম মিশবি সাবিহা সাবিহা নিজ থেকেই দূরে সরে গিয়েছিল কারণ আধার অকারণেই জেলাস হতো। যার কোনো ভিত্তি ছিল না সাবিহার ভালোবাসার পরিমাণটা আধার কখনো জানতে পারেনি জানার চেষ্টা করেনি করলে শুধু দেড় মাসের যোগাযোগ বন্ধে আধার চট্টগ্রামে চলে যেতে পারতো না ওর কাজিনের সাথে ওর বাবা ওর বিয়ে ঠিক করেছে সেটা জানা মাত্রই সে কাজিনকে বিয়ে করার জন্য রাজি হয়ে যেতে পারত না সাবিহা পারেনি কখনো আধার পেরেছে ও কখনো ভালোই বাসেনি সাবিহাকে ওর মনে হয় ওই শুধু কেয়ার করে ওই শুধু ভালোবাসে ওকে কখনো কেউ ভালোবাসেনি অথচ ভালোবাসার পরিমাণটা বিপরীত পাশের মানুষটারই বেশি থাকে সবসময় আধার জিন্সের পকেটে হাতগুজে দাঁড়িয়ে আছে ওর বন্ধুদের সাথে নেই আবার চাঁদনির পাশেও নেই চাঁদনিকে ঘিরে ওর বন্ধুরা আধার এক দৃষ্টে তাকিয়ে আছে রাতের দিকে রাতও খনকাল পরপর দেখছিল ওকে তবে এখন সে দেখা ইস্তফা ঘটিয়েছে কিছু স্পেশাল গেস্ট দেখা করতে এসেছে রাতের সাথে সে কথা বলায় ব্যস্ত অন্য দিকে তার নজর নেই চাঁদনি কয়েকবার তাকালো আধারের দিকে আবার চোখ ঘুরিয়ে রাতকেও দেখল আধার মূলত করতে চাচ্ছে টাকি সেটাই বুঝে আসছে না রাতের দিকে তাকাতে গিয়ে আধারের সাথে কয়েকবার চোখাচোখি হল চাঁদ্নির আধার ততবার চোখ ছোট ছোট করে তাকিয়েছে পার্টি থেকে বেরোতে পারছে না শুধু ও নয়তো এই মেয়ের তাকানো বের করত আজোর কপালে শনি আছে। চাঁদনি ঢোক গিলল আচ্ছা রাত কি প্রশ্ন করতে আসবে ওর থেকে যদি প্রশ্ন করতে আসে চাঁদনি মিথ্যে কেন বলল চাঁদনি কি উত্তর দেবে ও তো জানাতে পারবে না আধার ওকে মানা করেছে আবার আধারও চড়াও হবে ওর উপর পরে আবার মনে হল রাত কেন প্রশ্ন করবে হয়তো ওর মনেই নেই চাঁদনি ওকে কি বলেছে না বলেছে এত কিছু মনে রাখার সময় কই রাতের চাঁদনি নামটাও তো ঠিকঠাক মনে রাখতে পারে না ও রিক চেয়ারের উপর বসে রাগে ফোসফোস করছে খুব রাগ হচ্ছে ওর এতটা ইগো হার্ট কোনোদিন হয়নি ওর এই আধার বদমাইশটা সবার সামনে বেঈজ্জত করল ওকে শুধু সাবিহার জন্য কিছু করতে পারল না ও নয়তো ওর হাতও চলত সাবিহা থামিয়ে দিল এখনো এতটা টান মেয়েটার আধার তো ঠিকই বিয়ে করে ফেললো সাবিহা কেন এত অ্যাটাচমেন্ট রেখে দিচ্ছে ওর প্রতি সাবিহা এসে দাঁড়াল ওর পাশে রিকোর উপস্থিতি বুঝতে পেরেও মাথা তুলল না রাগ করেছিস সাবিহা প্রশ্ন করল কিন্তু রিক উত্তর দিল না সাবিহা ঢোক গিলে বলল সরি রে এখানে কেন এসেছিস যা আধারের সামনে গিয়ে দাঁড়া তাও বা দাঁড়াবি কি করে সে তো বউয়ের পাশ ছাড়ছেই না প্রয়োজনের সময়ই তোকে লাগে বাকি সময় চেনেও না তোকে সাবিহা ওর কথা আমলে না নিয়ে বলল এমন করছিস কেন ছোট একটা মেয়ে জানিস এখনো আঠারো হয়নি ওর আমার ছোট ভাইয়ের সমান এভাবে কেন বললি ও এখন তোকে কৈফিয়ত দেব কৈফিয়ত না বাট এমন রিয়েক্ট কেন করলি তুই আমার ইচ্ছা ভাই একটা সিম্পল হাত দিতে গিয়েছিলাম এভাবে চড়াও হওয়ার কি আছে গাইয়া কতগুলা সবাই তো তোর মতো স্মার্ট না কমফোর্টেবল ছিল না ও গ্রাম থেকে এসেছে ভাই এসব কি নর্মাল ওর কাছে নর্মাল না হলে পার্টিতে এসেছে কেন তার পসেসিভ হাজবেন্ডের উচিত ছিল তাকে ঘরে লুকিয়ে রাখা সাবিহা দীর্ঘশ্বাস ফেলে বলল হয়েছে তো থামো এবার সরি বলেছি না রাখো তোর সরি খুব রাগ হচ্ছে আমার ও তোর সাঠেও এমন করত এই ছেলেটার জন্য তুই আমার সাথে দূরত্ব বাড়িয়েছিলি সাবিহা দেখ ওকে রিক আঙুল তাক করল আধারের দিকে সাবিহা তাকালো সেদিকে ও চাঁদনির পাশ ছেড়ে নড়ছেই না সাবিহা তাকাতেই রিক বলল ও তোকে কখনো ভালোই বাসেনি নয়তো কিছুদিনেই তোকে এভাবে ভুলে যেতে পারত না আমি তো ভালোবেসেছি ওই বাস্টার ভালোবাসা ডিজার্ভ করে না সাবিহা টলমলের দৃষ্টিতে তাকালো ওর দিকে ভাঙা গলায় বলল গালি দিবি না ওকে এখনও এত টান না টান নেই ভুলে যাচ্ছি তো খুব করে চেষ্টা করছি আর কত করতে বলছিস ভুলিস না এত সহজে ছেড়ে দিবি তো কি করব ছেড়ে না দিয়ে আর করার কি আছে আমার ধরে তো রাখতে চেয়েছিলাম থাকে নি রিক শক্ত কণ্ঠে বলল তুই ওকে চার সাবিহা আরেকজনের হাজবেন্ডকে যেটা প্রশ্ন করছি সেটার উত্তর দে বাড়তি কথা বলিস না না, চাই না সত্যি সাবিহা উত্তর দিতে পারল না রিকোর দিকে তাকিয়ে বলল আমার চোখের দিকে তাকিয়ে বল চাস না সাবিহা বলল চাইলে কি পাবো কবেই তো হারিয়ে গেছে মেনে নিয়েছি যা হয়েছে না, মেনে নিবি না কেড়ে নিবি তুই শুধু একবার বল তুই চাষকে কি করবি তুই দেখতে পাবি আর তোর জানার দরকার নেই সে তোর হলেই হল সে হবে না আমার সে অন্যজনের হবে কথা দিচ্ছি তো প্রমিস করছি পরক্ষণে দাঁতে দাঁত চেপে বলল কি যেন নাম চাঁদনি ওর ব্যবস্থা আমি করব চিন্তা করিস না ওই মেয়েটার জন্য তোর বন্ধু আমার মেয়ে লিগো হার্ট করেছে যা, তোর অন্ধকারকে ছেড়ে দিলাম ওই মেয়েকে ছাড়ব না আমি সাবিহা উতলা হয়ে বলল প্রতিশোধ নিবি মেয়েটার কোনো ক্ষতি করিস না ছোট একটা মেয়ে লেদা বাচ্চা না হোক আমাদের তুলনায় ছোটই গ্রামের মাইন্ডসেট অন্যরকম বলে বিয়ে হয়ে গেছে আমাদের শহরে ওলেদা বাচ্চাই তুই নিশ্চিন্তে থাক কিছু করিস না শুধু তুই যা চাস তা পাবি আমার বন্ধুত্বের একটা দায়িত্ব আছে না সাবিহা মুখ কালো করে বলল যা করবি কর আমি না ফাঁসলেই হল বড় ভাইয়া খুব রাগ করবে এজন্যই আমি পারছি না না পারছি সহ্য করতে না পারছি মেনে নিতে ওকে ভুলে যাওয়া আমার পক্ষে সম্ভব না তোর বড় ভাইয়ের কি হয়েছে সে এইসব নিয়ে খুব সেন্সিটিভ সংসার ভাঙা সহ্য করতে পারে না তুই জানিস তো আম্মু সাবিহা আর বলতে পারল না রিক বলল বুঝতে পেরেছি তোর বড় ভাই কিছু জানতে পারবে না একটা জবরদস্ত প্ল্যান আছে আমার কাছে শুধু জেনে রাখো ওই প্ল্যানে তুই সামিল নেই কিন্তু লাভ তোর আর আমার দু জনেরই হবে তোর লাভ কি করে আমি সাবধান করছি তোকে উল্টাপাল্টা কিছু করবি না তুই আমার নাম দিয়ে নিজের সাধ্যসিদ্ধি করার কথা ভাবলে ওই ভাবনা মাথা থেকে ঝেড়ে ফেল ওইটা সিক্রেট থাক তুই না ফাঁসলেই হল রিক শয়তানি হাসলো। সাবিহা বুঝতে পারল না ওর হাসির কারণ ও খুব খারাপ কিছু করবে সাবিহা বুঝতে পারছে যেটা চাঁদনির জন্য একটুও ভালো হবে না তবু সাবিহা ওকে মানা করল চাঁদনির সাথে খারাপ হলে ওর কি ওর ভালোটুকু হলেই হল হ্যাঁ খ্যাওয়